এই পথ যদি না শেষ হয়, বলো তো কেমন হতো? না না না, তুমি বলো। না, তুমি বলো। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। নতুন আর একটা লং ভিডিও নিয়ে KR travel পেজে আমি হাজির হলাম। এই পেজে এক সপ্তাহের মতন হয়ে গেছে আমি একটা লং ভিডিও দিতে পারিনি। আসলে কাজের ব্যস্ততার কারণে আমি দিতে পারিনি। তারপরও চেষ্টা করি সবসময়ের জন্য ভিডিও পোস্ট করার জন্য। যেহেতু প্রোফাইলে ভিডিও ছাড়তে হয়, আবার পেজেও ছাড়ি, আবার ইউটিউবেও ছাড়ি। তোমরা তো জানো যে তিনটা জায়গায় আমি কাজ করতেছি। তো যাই হোক, অনেক দিন ধরে কিন্তু এই কক্সবাজার রইছি। তো কক্সবাজারের পাহাড়, সাগর, সমুদ্র সব কিছুই মানে অপরূপ রূপে সাজানো, যেদিকে তাকাই সেদিকে ভালো লাগে। তো এক ভাবি দাওয়াত দিছে, চিন্তা করলাম যে আসলে সে জায়গা যাব না আজকের দিনটা সম্পূর্ণভাবে ঘুরবো। পথে যখন বেরোইলাম তখন চিন্তা করলাম যে না, আজকের দিনটা সম্পূর্ণভাবে ঘুরবো, অনেক দিন ঘুরি না। তো রাস্তায় এসেই আগে একটা অটো নিলাম, অটোতে বসে পড়লাম। এখন বসে যাচ্ছি আর প্রাকৃতিক দৃশ্যগুলো কিন্তু দেখতেছি। যাই হোক, ভাবিকে ফোনে বলে দিব যে অন্য একদিন যাব, আজকে আর যেতে পারবো না। গ্রাম থেকে আসার পরে ওরকম করে আর ঘোরা হয়নি। চিন্তা করছি যে ছেলের লেখাপড়া এখন একটু চাপ বেশি আছে, তো পরীক্ষাটা হয়ে যাওয়ার পরে একদিন একটু ঘুরতে যাব, হয়তো কক্সে যাব অথবা ইনানি যাব, যে জায়গায় হোক সাগরের পাড়ে যেয়ে একটু কিছু সময় বসবো, ভালোই লাগে সাগরের পাড়ে অনুভূতিগুলো। যাই হোক বন্ধুরা, দেখো রাস্তার পাশে প্রাকৃতিক দৃশ্যগুলো কিন্তু খুব ভালো লাগতেছে। আসলে অনেক দিন করে কিন্তু এরকম ঘোরা হয় না। তো গ্রামে যখন গেছি তখন কিন্তু একটা লং জার্নি পড়ে গেছে, আর এখানে আসার পরে কিন্তু সেই লং জার্নিটা আর হয়নি। তো চিন্তা করতেছি যে মাঝে মাঝে যে সময় একটু বন্ধ থাকবে, কিন্তু বিগত বছরগুলোর মতন কিন্তু ঘুরতে পারবো না, হয়তো একটা দিন বা দুটো দিন মাসে এরকম করে যেতে পারবো, তাছাড়া কিন্তু সম্ভব না। তোমরা তো জানোই যে বাচ্চাকে একটু সময় দেওয়া লাগবে। চেষ্টা করি ওকে সময় দেওয়ার জন্য, সব দিকটাই কিন্তু আমাকে সামলাইতে হচ্ছে। পরিবারটা আসলে সামলানো কিন্তু মানে চারটিখানি কথা না, ঠিক আছে? সব দিক দিয়ে চতুর্দিক দিয়ে কিন্তু নিজেরই মেনটেন করা লাগতেছে। যাই হোক বন্ধুরা, দেখো দেখতে দেখতে কিন্তু আমরা অনেক দূর চলে আইছি, ঠিক আছে? এই জায়গাগুলো কিন্তু মানে 19 সালেই কিন্তু আমি এই জায়গাগুলো আগে মানে প্রথম যখন আসলাম কক্সবাজার, তখন কিন্তু এই জায়গাটাই কিন্তু প্রথম এসেছিলাম। সেই জায়গাগুলোই কিন্তু তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। চারপাশটা কত সুন্দর দেখছো। যাই হোক, তো ভাবিকে ফোনে বলে দিব অন্য একদিন যাব তার বাসায় বেড়াতে, আজকে আর যেতে পারবো না, যেহেতু সন্ধ্যা লেগে আসবে, কিছু সময় পরে কিন্তু সন্ধ্যা হয়ে যাবে। আবার এই অটো নিয়ে কিন্তু আবার রিটার্ন বাসার দিকে ফিরবো। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফিজ।